রাজনীতি এমনই একটা বিষয় যে রাজনীতির দীক্ষা সর্বজন স্বার্থ রক্ষা, এটা আসলে গ্রিন পার্টি বাংলাদেশ মনে করে। তো আমি ব্যক্তিগতভাবে যে বিষয়গুলোকে চিন্তা ভাবনায় প্রতীয়মান করি যে রাজনীতি এমন একটা বিষয় যে বিষয় দ্বারা এই পৃথিবীর সমস্ত শ্রমকর্ম পেশা নিয়ন্ত্রিত হয়, কর্তৃত্ব হয় এবং পরিচালিত হয়। তো রাজনীতি আসলে যে বা যারা করে তাদেরকে জনগণ মনোনয়ন দেয়, নির্ধারিত করে। তো একটা ভোট প্রক্রিয়ার মাধ্যমে যে বা যেই পাক সেটা নিয়ে আসলে আমার কোনো মাথা ব্যথা নাই বা সেটা নিয়ে চিন্তাধারার কিছু নেই। তো আমরা আসলে মূল জায়গাগুলো কি দেখব, আমাদের এই ভূখণ্ডে জনসাধারণের যে মান, বিভিন্ন দিকে মৌলিক গুণগত মানগুলো আসলে পূর্বের তুলনায় কত ভাগ উন্নতির দিকে আসছে, শতকরা পূর্বের নেতৃত্বের তুলনায় বর্তমান প্রতিনিধিত্ব কিভাবে চলছে, এই যে বিশ্লেষণ, এই যে গবেষণা, সেই ধরনের কোনো স্বাতন্ত্রিক প্রতিষ্ঠান এখানে নাই। কেন নাই? এখন আমরা সবাই রাজনীতিবিদ বাংলাদেশে, ধরি আমি আঠারো কোটি মানুষ সবাই রাজনীতিবিদ, কিন্তু সবাই তো রাজনীতি করতে পারবে না এবং করাও সম্ভব না, সেটাই আসলে বাস্তবতা। তো বিষয়টা হচ্ছে এরকম, রাজনীতিবিদ অনেকেই থাকতে পারে, কিন্তু রাজনীতি করে নির্দিষ্ট জনে, সেটা একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে, নিয়ম নীতির ভিত্তিতে, আইন কানুনের মাধ্যমে। এখন আমাদের এই ভূখণ্ডে হচ্ছে কি, আজকে আসামিরা নেতৃত্ব দিচ্ছে, যারা যে বা যারা সুস্থ মানুষ, স্বাভাবিক মানুষ, সাধারণভাবে চিন্তা ভাবনা করে এবং সুন্দরভাবে গবেষণার ভিত্তিতে এগোতে চায়, তারা কি রাজনীতি করতে পারছে? পারছে না। আজকে দেখা যাচ্ছে এই যে দলীয় চিন্তা ভাবনার মধ্যে আমরা আবদ্ধ হয়ে যাচ্ছি দিনের পর দিন, আমাদের মধ্যে কেমন যেন একটা স্বজনপ্রীতি কাজ করছে। এই স্বজনপ্রীতি, দলীয় নীতি, এগুলোর ঊর্ধ্বে উঠে আমাকে মানব নীতির প্রতি আমাদেরকে দৃষ্টিপাত করতে হবে, তবেই আসলে রাজনীতির মহত্ববোধ এবং রাজনীতির দৃষ্টান্ত পূর্ববর্তী সময় থেকে বর্তমানে চলে আসবে ভালো। আমরা এইভাবে বিষয়গুলোকে বিশ্লেষণ করি যে আসলে দেখি মানুষের বিভিন্ন রকমের কারণে পেট খালি থাকতে পারে, অভাববোধ হয়ে যেতে পারে, কিন্তু মাথা খালি হয়ে গেলে কি করে, চাটে গাল ছাগলে। তা আমাদের এই বাংলাদেশটা এমনভাবে চলছে, আসলে পুরোই দেখা যাচ্ছে ভুলের দিকে যাচ্ছে, ভুলের থেকে ভুল এমনভাবে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, যেটা আসলে পুরোপুরি একটা অজানা সমুদ্র, কেউ জানে না কে কার থেকে কতটুকু ভালো, কোন বিষয়ে ভালো, কত পরিমাণ ভালো। তো সেই জায়গাগুলোকে আমাদের নির্দিষ্ট করতেই হবে, কারণ রাজনীতিকে একটা ট্যাবলেট বানানো হয়ে যাচ্ছে। আজকে আমার রাজনীতি একরকম, ওই দলের রাজনীতি আরেক রকম, ওই দলের রাজনীতি এরকম, এই যে বিষয়গুলো, এটাকে আসলে একটা জগা খিচুড়িভাবে রাজনীতিকে উপস্থাপন করা হচ্ছে অপরাজনৈতিক ভিত্তিতে। আমরা এই অপরাজনীতির ভিত্তি থেকে রাজনীতিকে সুন্দর একটা পরিসরে দৃশ্যমান করতে চাই, প্রতীয়মান করতে চাই। আসলে জনগণ এখানে আসুক এবং তারুণ্য নির্ভর।
আওয়ামী লীগ, আপনি যেটা প্রশ্ন করেছি, আওয়ামী লীগ কি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি না?
আমি আসলে এটার উত্তরটা এরকমভাবে আসতে পারে, বিভিন্ন দিক থেকে আসতে পারে। একটা নাগরিক হিসাবে আসতে পারে একরকম, রাজনৈতিক দল হিসাবে আসতে পারে একরকম। এখন আওয়ামী লীগ যদি নির্বাচন কমিশন তাদেরকে নিবন্ধিতভাবে ওইভাবে সুযোগ দেয় এবং জনগণ ভোট দেয়, আসতেই পারে, কোনো ধরনের মাথা ব্যথা নাই। যেহেতু তাদের একটা মানে ভিত্তি নির্বাচন কমিশনের মাধ্যমে বা আদার্স বিচার প্রক্রিয়ার মাধ্যমে তারা আসবে, welcome, স্বাগত তাদেরকে। কিন্তু কোনো কিছুই হলো না, কিছুই বললো না, হঠাৎ করে চলে আসলো বিভিন্ন কাঁধে ভোর করে, তাহলে আসলে এটার ক্ষেত্রে আমি নারাজ, নাখোশ। কারণ সব কিছুই আমার কথা হচ্ছে মানুষের যে স্বরূপ, মানুষের স্বরূপটা নিয়ন্ত্রিত হয় কিভাবে? বিভিন্ন নিয়ম নীতির মাধ্যমে, বিধিবিধানের ভিত্তিতে। তো এই বিধিবিধান, নিয়ম নীতি, আইন কানুনকে আমরা কেন স্বাতন্ত্রিকভাবে স্থায়িত্বের রূপ দিচ্ছি না, সেই জায়গাতে আমার প্রশ্ন। সেই বিষয় দ্বারা যে কোনো কেউ, আজকে একটা চোর, ডাকাত, খারাপ মানুষও আসতে পারে যদি জনগণ তাকে চায় ব্যবস্থার মাধ্যমে। তো সেই জায়গাটাকে আমরা আসলে সমৃদ্ধ করছি না নিষ্ক্রিয় করছি? আমরা কি স্বজনপ্রীতি কেন্দ্রিক হয়ে যাচ্ছি নাকি সর্বজন স্বার্থের দিকে আমাদের দৃষ্টিপাত প্রতীয়মান করছি, উন্মুক্ত রাখছি? মূল বিষয়টা হচ্ছে জনস্বার্থ রক্ষা। আমার কার্যক্রম দ্বারা জনগণের স্বার্থ কতটুকু পূর্বের তুলনায় বর্তমানে সংরক্ষিত হলো, সেই জায়গাটা কোথায়? আমার কথা হচ্ছে আজকে যারা বর্তমান ব্যবস্থাপনার দায়িত্বে আছে তাদেরকে আসলে খুব বেশি আন্তরিক হতে হবে, সুদূর প্রসারী দৃঢ়তা নিয়ে, অঙ্গীকার নিয়ে কাজ করতে হবে, তবেই আসলে এই নির্বাচন এ।